إِنَّهُ مِن سُلَيْمَانَ وَإِنَّهُ بِسْمِ اللَّهِ الرَّحْمَٰنِ الرَّحِيمِ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের আলোচনা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম এটি কোরআনে কারিমের একটি আয়াত, সূরা আন-নামাল আয়াত নাম্বার তিরিশ। আল্লাহ তাআলা তিনি বলতেছেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বোঝা গেল বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের আয়াত। প্রত্যেক সূরার আগে বরকতান এই আয়াতটা লেখা হয়, কিন্তু এটি একটি কোরআনের আয়াত। এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আমরা পাক ভারত উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে, আমরা বাংলাদেশি যারা আছি তারা এমন কয়েকটি ভুল করি যে ভুলগুলোর মধ্যে কিছু আছে কুফুরির সীমায় নিয়ে যাবে, কিছু আছে আমাদের ভুল, এই ভুল সংশোধন করা দরকার। সর্বপ্রথম আসলে তো দরকার ছিল কোরআনে কারিম যখন, তাহলে আরবিতেই লেখা, আরবি কোরআনের টেক্সট অন্য ভাষায় লেখা যাবে কি না? কোরআনের টেক্সট যেটা, এটা অন্য ভাষায় লেখা হারাম। এ ব্যাপারে একটা মাসালা ইসলামী বিদগ্ধ মুফাসসিরিন কেরাম তাদেরকে ফতোয়া জিজ্ঞাসা করা হয়েছে। তারা বলেছেন, ফালা তাজুজু কিতাবাতুল কোরআন বেগাইরিল হরুফিল আরাবিয়া, কোরআনের টেক্সট আরবি বর্ণমালা ব্যতীত অন্য কোনো বর্ণে লেখা জায়েজ নেই। লিমা ইত্তাফাকা আলাইহি আল উলামা মিন আহলিল মাযাহিবিল আরবাআহ, কেননা এ ব্যাপারে চার মাযহাবের ওলামায়ে কেরাম একমত পোষণ করেছেন। মিন উজুবে মুহাফাজাত আলা আর রাসমিল ওসমানী, রসমে ওসমানী বা ওসমানীয় লিপি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই লিপিতে কোরআন লেখাইছেন সেই লিপিতেই কোরআন লিখতে হবে এবং এই রাখাটা ওয়াজিব। তারপরেও আমরা দেখি যে আমাদের বাংলা ভাষায় বিসমিল্লাহির রহমানির রাহিম অনেকেই আরবিতে না লিখে বাংলায় লিখে থাকেন। তো বাংলায় লিখলে এমনিতে হলো কোরআনের আয়াতকে যে কোনো ভাষায় লেখা জায়েজ নেই, অনুবাদ করা জায়েজ আছে, সেটা ভিন্ন মাসালা। এখন আলোচনা করব বিসমিল্লাহির রহমানির রাহিম বাংলায় লিখতে গিয়ে যেই ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে বিসমিল্লাহ আর রহমান আর রাহিম, চারটা শব্দ আরবিতে, কোরআনের শব্দ চারটি, বিসমি, আল্লাহ, আর রহমান, আর রাহিম। কিন্তু আমরা বাংলায় লিখে থাকি বিসমিল্লাহির রাহমানির রাহিম। তাহলে শব্দ হয়ে গেল কয়টা? চারটা আরবি শব্দ বাংলায় এনে তিনটে আমরা লিখি। আবারও বলছি, বিসমিল্লাহির বলতে আরবি শব্দ হয় না তখন, রাহমানির আরবি শব্দ হয় না, রাহিম আরবি শব্দ। মূল নিয়ম ছিল যদি বাংলায় লিখতেই হয়, লেখা জায়েজ নেই, তারপরও যদি লেখা হয় তাহলে উচিত ছিল এভাবে লেখা, বিসমি আল্লাহ আর রহমান আর রাহিম। স্ক্রিনে দেখতেছেন যে তাহলে আরবি শব্দের সাথে মিলে যাচ্ছে বিসমি আল্লাহ আর রহমান আর রাহিম। তাহলে বাংলায় লিখলেও শব্দ তো চারটা থাকতে হবে, বিসমি এক শব্দ, আল্লাহ আরেক শব্দ, আর রহমান আরেক শব্দ, আর রাহিম আরেক শব্দ। কিন্তু পড়তে আমরা যে ভাষায় পড়ি, পড়তে কিন্তু পড়া হবে বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, তাহলে এখানে মারাত্মক যে ভুলটি সেটা হচ্ছে এটা কোরআনের তাহরিফ হয়ে যাচ্ছে, বিকৃতি হয়ে যাচ্ছে, কোরআনকে পরিবর্তন করা হয়ে যাচ্ছে। বিসমিল্লাহির কোনো শব্দ নেই, রাহমানির কোনো শব্দ নেই, রাহিমটা ঠিক আছে পেছনে। তাহলে আরবি চার শব্দ, বাংলায় ওই আরবি লিখতে গিয়ে, কোরআন লিখতে গিয়ে যেখানে আরবিতে চারটি শব্দ, বাংলায় হয়ে যাচ্ছে তিনটি শব্দ। এতে করে কোরআনের তাহরিফ হচ্ছে এবং কোরআনে কারিমের বিকৃতি হচ্ছে। এরপর যাচ্ছি বড় মারাত্মক যে ভুল আমাদের সংবিধানে, সেটি আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এটাকে যেভাবে লেখা হয়েছে, বাংলায় লিখেছে, আরবিতে তো লেখা হয়নি। আরবিকে বাংলায় লিখতে গিয়ে যেভাবে লিখেছে, তিন শব্দে লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শব্দগুলো লেখা বা বাংলায় লেখা ভুল এ নিয়ে আমি আলোচনা করতেছি না। লেখা আছে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, নিচে অনুবাদ দেয়া আছে দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। ঠিক আছে, অনুবাদ সুন্দর হয়েছে। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অথবা চতুর্দশ সংশোধনীতে আগের যে অনুবাদটা ছিল সেই অনুবাদের সাথে ব্র্যাকেটের ভিতরে ওই অনুবাদটা রেখে স্ল্যাশ দিয়ে, আপনারা দেখতেছেন স্ক্রিনে, স্ল্যাশ দিয়ে নিচে আবার যোগ করা হয়েছে পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে, পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে, এটা পরবর্তীতে যোগ করা হয়েছে। এখানে মারাত্মক যেই কুফরি করা হয়েছে সেটা হলো কোরআনের আয়াতকে সরাসরি পরিবর্তন করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে এই, পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে যদি হয় তাহলে এটার আরবি হবে বিসমিল খালিকির রহমানির রাহিম। সৃষ্টিকর্তা হলো আল খালেক, তাহলে সরাসরি মহাগ্রন্থ আল কোরআনের আয়াতকে পরিবর্তন করা হলো, বিকৃত করা হলো। দর্শক, ত্রয়োদশ অথবা চতুর্দশ সংশোধনীতে যিনি কো চেয়ারম্যান ছিলেন তিনি ছিলেন সংসদ সদস্য অ্যাডভোকেট সুরঞ্জিত সেন গুপ্ত। হয়তোবা তিনি তার ধর্ম অনুযায়ী ওই যে তারা তো আল্লাহ মানে না, সৃষ্টিকর্তা মানে, এটা যোগ করেছে। কিন্তু আমার বিসমিল্লার সাথে তো বিসমিল খালিকের রহমান যোগ করার সুযোগ নেই। অন্য ধর্মের লোক যে ভাষায় বা যেভাবে কোনো কাজ শুরু করে এটা তাদের ব্যাপার, কিন্তু আমার বিসমিল্লার সাথে পরম করুণাময় সৃষ্টিকর্তা যদি বলা হয় তখন আল্লাহ শব্দের জায়গায় আল খালেক ঢুকানো হলো, খালেক বসানো হলো। এই জন্য বলছি যে এটা কোরআনে বিকৃতি করা হয়েছে এবং এই বিকৃতিটা কুফরির পর্যায়ে যাবে। কোরআনে কারিমের বিসমিল্লার বা থেকে ওয়ান্নাসের সিন পর্যন্ত একটি নোক্তা, জের জবর, একটি বর্ণ এদিক সেদিক করার কারো কোনো অধিকার নেই, কোনো সুযোগ নেই। আল্লাহ বলেও দিয়েছেন যে তিনি এ কোরআনকে হেফাজত করবেন, হেফাজত করেছেন। রাসূল থেকে আজ, আজ থেকে কিয়ামত পর্যন্ত একটি বর্ণ এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। দর্শক, এরপরে যে ভুলটি সেটি হলো আরো মারাত্মক। ব্যবহারিক বাংলা অভিধান পৃষ্ঠা আটশো অষ্টাশি, পরিমার্জিত সংস্করণ হলো জুন দুই হাজার নয়। সেখানে বিসমিল্লাহর অর্থ করতে গিয়ে সেখানে আবার বিসমিল্লায় গলদ, কথাটির অর্থ হবে কি? বিসমিল্লায় গলদ এর অর্থ হবে আল্লাহর নামে গলদ। ফাইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের আল্লাহ, এটা আল্লাহ তাআলার ইসমে যাত, তার সত্তার নাম। কোন মুসলমান যদি এই বিশ্বাস করে যে আল্লাহর নামে গলদ আছে, তাহলে তো কাফের, বড় কুফুরির মধ্যে পড়ে যাবে। কিন্তু আমরা হইতে পারি, ধরে নিতে পারি এটা মূর্খতাবশত লেখা হয়েছে, করা হয়েছে, বলা হয়েছে। দুর্ভাগ্যবশত বাংলা এটি একটি প্রবাদ বাক্য হিসাবে গোড়ায় গলদ বা শুরুতে ভুল বা ত্রুটি এ অর্থে ব্যবহার করা হয়, কিন্তু সেটা তো আল্লাহর নামে গলদ, এটা দিয়ে আমি অর্থ আরেকটা নিলেও এই কথাটা কোনো মুসলমান বলার কোনো সুযোগ নেই। সূত্রটা আপনাদেরকে বলেছি, বাংলা একাডেমি ব্যবহারিক সূত্র আপনাদেরকে বলেছি, ব্যবহারিক বাংলা এক অভিধান, পৃষ্ঠা আটশো অষ্টআশি, পরিমার্জিত সংস্করণ জুন দুই হাজার নয়, বাংলা একাডেমি, দেখে নেবেন। ফলে সংবিধান সংস্কারক যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে বিসমিল্লাহির রহমান রাহিম আরবিতে লেখার জন্য। যদি আপনারা না লেখেন তাহলে বাংলায় লিখলে আমার পরামর্শ হচ্ছে লিখবেন বিসমি আল্লাহ আর রহমান আর রাহিম। সকল মুসলিম বিসমিল্লাহির রহমান রাহিমে পড়বে, তাহলে অন্তত পক্ষে কোরআনে বিকৃতিটা হলো না। এভাবে লিখে তারপরে নিচে ব্র্যাকেটে অনুবাদ যেটা আছে ওটা থাকবে, পাশে স্ল্যাশ দিয়ে শুরু করছি পরম করুণাময় স্রষ্টার নামে, এটা মুছে ফেলতে হবে, এটা বাদ দিতে হবে, নইলে এটা কুফুরির উপরে কুফুরি হবে। সুপ্রিয় দর্শক, এবার আসুন বিসমিল্লাতে আমরা আরেকটি বড় ধরনের ভুল করি। শুধু ভুল নয়, বিসমিল্লাহ না লিখে বাংলায় হোক অথবা আরবিতে হোক সাতশো ছিয়াশি লেখা হয়। এই সংখ্যাটা কোত্থেকে আসলো? আরবি বর্ণমালাগুলোকে যেটা আমরা আমাদের বাচ্চারা মাদ্রাসায় পড়ে, আলিফ বা তা সা জিম হা খা, এটাকে বলা হয় আল হরুফ আল হেজাইয়া। আর আরবি বর্ণমালাগুলোর মান নির্ণয় করে আলিফের মান এক, বার মান দুই, এভাবে যেতে যেতে মান ধরা হয়েছে। কে ধরেছে এই মানটি? এই মানটি ধরেছে পিথাগোরাস একজন ইয়াহুদি, তিনি গণিত শাস্ত্রে অত্যন্ত দক্ষ একজন গণিত শাস্ত্রবিদ ছিলেন। তিনি বর্ণমালাগুলোর এভাবে মান ধরেছেন, আলিফের মান এক, বার মান দুই, আলিফ বা জিম দাল আবজাদ হাওয়াজ হত্তি কালিমান, এভাবে আসবে আর কি। তখন এগুলোকে বলা হয় আল হরুফুল আবজাদিয়া। তো ওই বর্ণমালাগুলোর মান হিসাবে বিসমিল্লাহির রহমানির রাহিম লিখতে যে বর্ণগুলো আছে সে বর্ণগুলোর মান ধরে যোগ করলে হয় সাতশো ছিয়াশি। তো সাতশো ছিয়াশি এটা বিসমিল্লাহ না বলে সাতশো ছিয়াশি বলে। আমরা খাওয়ার সময় বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনি খাবার খাওয়ার সময় যদি বলেন সাতশো ছিয়াশি, কেমন হবে? নাউজুবিল্লাহি মিন জালিক। কিছু কিছু বিষয় আছে, আপনি যদি পশু জবা করার সময় বলেন সাতশো ছিয়াশি জবা করে দেন, খাওয়া জায়েজ হবে? নো, হারাম। তো এই বিষয়গুলো যা বললাম এক এক করে কিছু তো আমাদেরকে নিয়ে যায় কুফুরির দিকে। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, না জেনে এ পর্যন্ত যা করে এসেছি। দর্শক, আজকের আলোচনা সকল দর্শকদের জন্য। দর্শক, আজকের আলোচনা সকল দর্শকের জন্য, সকল ওলামায়ে কেরামের জন্য। দেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকলো, আপনাদের এই ছোট ভাইটি বিষয়গুলো বললাম, যদি ভুল বলে থাকি তাহলে আমাকে সংশোধন করে দিবেন, আর যদি ঠিক বলে থাকি তাহলে আমাদের বর্তমান সংসদের সংবিধান সংস্কারের দায়িত্বে আলী রিয়াজ স্যার আছেন, ওনার কাছে কেউ যদি আমার এই আলোচনা পৌঁছাই দিতে পারেন আপনারও সওয়াব হবে। তিনি সংবিধানের অংশটুকু দেখবেন। অনুরূপভাবে আমাদের বাংলা একাডেমিতে যে সমস্ত প্রিয়জনরা আছে, অবশ্যই অনুরোধ করব এই অংশটুকু বাংলা অভিধান থেকে বাদ দেওয়ার জন্য। আল্লাহ আপনাদের সকলকে দিন বুঝার তৌফিক দান করুন, কোরআনের ভালোবাসা অন্তরে দান করুন। দর্শক, আজ এ পর্যন্তই। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।